পাঁচ শতাধিক মোটরসাইকেলে নড়াইল জুড়ে তাজুল ইসলামের নির্বাচনী শোডাউন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নড়াইল দুই আসনে হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী তাজুল ইসলাম আজ এক বিশাল বাইক শোভাযাত্রার আয়োজন করেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলা এই শোভাযাত্রায় অংশ নেয় পাঁচ শতাধিক মোটরসাইকেল, যা পুরো নির্বাচনী এলাকায় এক উৎসবমুখর পরিবেশ তৈরি করে। শুক্রবার সকাল দশটার দিকে লোহাগড়ার মোল্লার মাঠ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় শোভাযাত্রাটি। এরপর এটি লোহাগড়া বাজার, লক্ষ্মীপাশা, দিওলিয়া, তালবাড়িয়া, এরেন্দা, নড়াইল সদর, মিটপুর ও নলদীসহ নড়াইল দুই আসনের প্রায় সব গুরুত্বপূর্ণ এলাকা জুড়ে প্রদক্ষিণ করে। দিনের বিভিন্ন সময়ে পথে পথে স্থানীয় জনগণ ও সমর্থকরা হাত পাখার প্রতীক নিয়ে রাস্তায় প্রার্থীকে স্বাগত জানান। পুরো শোভাযাত্রা জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। মাইকে বাজানো হয় স্লোগান, হাত পাখার প্রতীকের ব্যানার, ফেস্টুন ও পতাকায় রঙিন হয়ে ওঠে নড়াইলের গ্রাম থেকে শহর পর্যন্ত এলাকা। বহু স্থানে স্থানীয় দোকানপাটের সামনে, রাস্তার মোড়ে ও বাজারে ভিড় জমে প্রার্থী ও তার অনুসারীদের দেখার জন্য। বাইক বহরের নেতৃত্বে থাকা তাজুল ইসলামের সঙ্গে ছিলেন শত শত তরুণ কর্মী, যারা সারিবদ্ধভাবে মোটরসাইকেল চালিয়ে তার সঙ্গে যাত্রা করেন। শোভাযাত্রার পুরো সময় জুড়ে বিভিন্ন স্থানে জনতার অংশগ্রহণ ও উচ্ছ্বাসে নড়াইলের রাস্তাগুলো মুখর হয়ে ওঠে। নির্বাচনকে কেন্দ্র করে নড়াইল দুই আসনে রাজনৈতিক তৎপরতা ক্রমেই বাড়ছে। এরই ধারাবাহিকতায় তাজুল ইসলামের এই বাইক শোডাউনকে তার সমর্থকদের শক্তি প্রদর্শনের একটি বড় উদাহরণ হিসাবে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এমন আয়োজন ভোটারদের মধ্যে আগ্রহ ও আলোচনার জন্ম দিয়েছে, যা নির্বাচনী মাঠে হাত পাখা প্রতীকের প্রভাব আরও বাড়াতে পারে। দিনব্যাপী এ কর্মসূচির ফলে লোহাগড়া থেকে নড়াইল সদর পর্যন্ত বিভিন্ন সড়কে যানবাহন চলাচলে সাময়িক ধীরগতি দেখা গেলেও কোথাও বড় ধরনের বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি।
যাবে।